মাথাভাঙা হাই স্কুলের ছাত্র ছশো সাতাশি নম্বর পেয়ে মাধ্যমিকে সপ্তম হয়েছে আসিফ কামাল আসিফের বাবা স্কুল শিক্ষক মা গৃহবধূ ফল প্রকাশের পর প্রতিবেশী থেকে শুরু করে স্কুলের শিক্ষক শিক্ষিকারা ভিড় জমান শুভেচ্ছা জানাবার জন্য চলে মিষ্টিমুখ পর্ব আসিফের এই ফলে খুশি বাবা মার থেকে শুরু করে পরিবারের সবাই মাধ্যমিকে ক্লাস টেনে যখন পড়াশোনা করি তখন থেকেই আশা ছিল একটা মিরা তালিকায় যাতে নাম ওঠে আর যখন পরীক্ষা দিলাম তো তখন মনে হয়েছিল যে সত ছশো নব্বই বা তার আশেপাশে নম্বর পাবো তো সেই জায়গা থেকে ভেবেছিলাম যে নাম থাকবে আচ্ছা ছাত্রদের এখন কিভাবে পড়াশোনা করবো সেটা পছন্দ আমি যেমন কোনো নির্দিষ্ট ছিল সেরকম না থাকার সময় যেটা পেতাম সেই সময় পড়াশোনা করতাম আর

শুধু এক ঘন বলা যায় না বা আমার তো সবসময় চেষ্টা করে গেছে বিভিন্নভাবে সাহায্য করার আর নিউ শিক্ষকরা স্কুলের শিক্ষকরাও সবসময় আমাকে সাহায্য করেছে যে আমাদের বিদ্যালয় থেকে প্রতি বছরের ন্যায় এবছরও র্যাঙ্ক করেছে রৌশন হোদা এবং আশিক ইকবাল এরা দুজনেই ভীষণ প্রতিযোগী ছিল একজন আর একজনের সাথে টেস্টে মাধ্যমিক পরীক্ষার টেস্টে এরা দুজনেই সমান নম্বর পেয়ে যৌথভাবে প্রথম হয়েছিল আমরা ভেবেছিলাম এরা দুজনেই র্যাঙ্ক করবে কিন্তু আমরা একটু আশাহত হয়েছি যে রৌশন হোদা র্যাঙ্ক করতে পারিনি কিন্তু আশিক ইকবাল আমাদের আশা রেখেছে এবং সে সারা পশ্চিমবঙ্গে সপ্তম স্থান অধিকার করেছে শুধু এরা যে পড়াশোনায় ভালো তাই নয় এরা কুইজ কম্পিটিশনে সারা রাজ্যের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সাফল্যের সঙ্গে তারা বিভিন্ন পুরস্কার বিদ্যালয়ে নিয়ে এসেছে আমরা ভীষণ খুশি ভীষণ আনন্দ ওদের প্রতি আমাদের ভালোবাসা রইল